কেউ যদি আমাকে বলে যে তোমার প্রিয় খাবার কি, আমি তো অবশ্যই বলবো যে কাচ্চি বিরিয়ানি। কারণ ভাইরে ভাই, আমার কাচ্চি যে এত খাইতে ইচ্ছে করে কি বলবো। তো যে বলা সেই কাজ, আমার হাজব্যান্ডকে বললাম আমার কাচ্চি খাইতে ইচ্ছে করছে, তাড়াতাড়ি আমাকে কাচ্চি খাওয়ার ব্যবস্থা করে দাও। তো যাই হোক, সে বললো তাহলে বাসায় রান্না করো। তো ইঞ্জিনিয়ার সাহেব বাইরে থেকে এই তো আমার জন্য এক কেজি বাসমতি চাউল কিনে নিয়ে এসে দিয়েছে। আর এখানে বিরিয়ানির মশলা ছিল, গুঁড়া দুধ কিনে দিয়েছিলাম, আর যা যা লাগে আর কি আমি লিস্ট করে দিয়েছিলাম, সে নিয়ে এসেছে আর কি। তো এখানে বিরিয়ানির মশলা ছিল, টমেটো সস লাগবে, তো টমেটো সসটাও এনেছি। আর এই তো যেটা হচ্ছে জাফরান, জাফরান ছাড়া তো আসলে কাচ্চি রান্নাই হয় না, তো সেজন্য জাফরান এনেছে, আর সাথে কিশমিশও ছিল। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটি ডেইলি ব্লগ নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো আশা করছি আজকে আমার ভিডিওর পুরোটি দেখবেন, আমায় আমি কিভাবে কাচ্চি বিরিয়ানি রান্না করি বা পাক্কি বিরিয়ানি যেটাই বলেন। আজকে অবশ্য কাচ্চি বিরিয়ানি যেটা আমরা মাংস সিদ্ধ করে রান্না করি সেটা বলি হচ্ছে পাক্কি বিরিয়ানি। তো আজকে আমি পাক্কি বিরিয়ানি রান্না করবো আর কি। তো এখানে পাক্কি বিরিয়ানি রান্না করার জন্য মেন যে উপকরণ সেটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। তো পেঁয়াজ বেরেস্তা তো লাগবেই। তো আমি এখানে তেলের ভিতরে পেঁয়াজ ভেজে নিচ্ছিলাম। তো এদিকে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছিলাম। এখন চালটা মেপে নেব। তো আমি এখানে হাফ কেজি পরিমাণ চাউল নেব। তো এখানে হচ্ছে আমার এই পটটা হচ্ছে এক পোয়া চাউল আটে, তো সেজন্য এখানে দুই পট চাউল নিয়ে নিচ্ছি। যেহেতু দুজন মানুষ, এক কেজি চাউল রান্না করলে অনেকগুলো হয়ে যাবে, আর এতগুলো তো খেতে পারবো না। এমনি হাফ কেজি চাউল রান্না করলে কিন্তু দুজন অনায়াসে দুইবার করে খাওয়া যায়। তো এখানে আমি এখন দুই পট চাউল নিয়ে এই চাউলটা এক ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। তো চাউলগুলো ঢালছিলাম, দেখতে আসলে অনেক ভালো লাগে বাসমতি রাইস, মানে কি বলবো, আসলে আমাদের মধ্যবিত্তের জন্য কিন্তু এই বাসমতি রাইস কিনে খাওয়া কিন্তু অনেক কষ্টকর। কারণ দেখা যায় যে এক কেজি চাউল কিনতে চারশো টাকা লেগে যায়। তো আপনারা আবার কে কি মনে করবেন, আসলে যেটা সত্যি কথা সেটাই বললাম আর কি। তাও আমার হাসবেন্ড কাছে কোনো যদি আমি আজ আবদার করি যে আমার এটা খেতে ইচ্ছে করছে বা ওটা খেতে ইচ্ছে করছে, সে কিন্তু নিয়ে এসে দেয়। কারণ আমি যখনই যাই আবদার করি না কেন, আমার আবদারটা পূরণ করার চেষ্টা করে, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমি চাউলটা কিন্তু হ্যাঁ এক ঘন্টার জন্য ভিজে রেখে দিয়েছি। এখন হচ্ছে জাফরানটা ভিজে রেখে দেব। তো এখানে কিন্তু আমি উষুম গরম গুঁড়োর দুধ নিয়েছি, আর এখানে এখন আমি জাফরানটা দিয়ে দিলাম। তো জাফরানটা আসলে বিরিয়ানি রান্না করার আগে দেখা যায় যে গোছাতে কিন্তু অনেক সময় লাগে। তো যখন এগুলো প্রসেস করা হয় তখন কিন্তু হাতের কাছে না থাকলে হয় না, তো সেজন্য এগুলো আগে করে রাখছিলাম আর কি। তো যাই হোক, জাফরানটাও পানিতে ভিজে রাখছি, সরি দুধে ভিজে রাখলাম। এবার জাফরানটা ভেজানো হয়ে গেলে আমি কিন্তু পেঁয়াজ বেরেস্তা আমার কিন্তু এদিকে হয়ে গেছে। আর ওই পেঁয়াজ বেরেস্তার তেলের ভিতরে কিন্তু আমি আলুটাও ভেজে নিচ্ছি। আর আলুটা কিন্তু সাদা একটু লবণ আর হচ্ছে চিনি মিশিয়ে ভেজেছি আর কি, যেহেতু কাচ্চি বিরিয়ানিটা একটু মিষ্টি মিষ্টি হয়। তো এখন পেঁয়াজ বেরেস্তার ওই তেলেই কিন্তু আমি এখন মাংসটাও দিয়ে দেব। মাংসটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি হাফ কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। আর এখন এর ভিতরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। আর এখন দিয়ে দেব হচ্ছে বিরিয়ানি মশলা। এখানে যেহেতু এক কেজি বিরিয়ানি মশলা, তো এখানে আমি অর্ধেক পরিমাণ বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, আর দিয়ে দিব হচ্ছে লবণ। তো এখন আর যা লাগবে এর ভিতরে এখন একটু টমেটো সস দিয়ে দিচ্ছি, আর আদা রসুনের পেস্ট দিয়ে দেব। তো দিয়ে এবার আর কিন্তু তেল দেওয়া দরকার নেই, কারণ বেরেস্তা ভাজার যে তেল আছে ওটাই দিয়ে হয়ে যাবে, আর এক্সট্রা তেল দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো আমি এবার এটা একটু ভালো করে মিক্সার করে নিচ্ছি। মিক্সার করে নিয়ে আমি এটা কিন্তু চুলায় বসিয়ে দেব। তো এটা কিন্তু কাঁচা অবস্থায় রান্না করা যায়, কাঁচা অবস্থায় রান্নলে অবশ্যই এটা কাচ্চি বিরিয়ানি হয়ে যায়। তো আজকে আমি একটু কষিয়ে রান্না করব। তো যাই হোক, এদিকে আমি আবার চালটা ধোয়া হয়ে গেছে, আমি কিন্তু ঝরিয়ে নিয়েছি। তো ঝরিয়ে আবার পাঁচ মিনিটের জন্য এখানে এভাবে রেখে দেব। আর এদিকে পানিটা গরম হয়ে গেছে, তো পানির ভিতরে এখানে আমি পর্যাপ্ত পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, কারণ একটু রাইসে বেশি পরিমাণ লবণ দিতে হয়, কেননা লবণটা একটু বেশি দিলে কোনো সমস্যা হয় না, কারণ যতটুক চাউল লবণ নেবে টেনে নেয়, তারপরে কিন্তু বাকিটুক লবণ পানির সাথেই থেকে যায়। তো সেজন্য একটু বেশি করে লবণ দেওয়া দরকার। তো যাই হোক, এদিকে কিন্তু আমার মাংসটা কষানো হয়ে গেছে। এখন এর ভিতরে আমি চালটা দিয়ে দেবো। আর এই তো চালটা কিন্তু আমি সিক্সটি পারসেন্ট সিদ্ধ করে নিয়েছি। আর এ তো চালটা কিন্তু আমি মাংসের উপরে ঢেলে দিয়েছি। আসলে ধোয়ার কারণে তেমন ভালোভাবে দেখা যাচ্ছে না। এখন এটা হচ্ছে সাজানোর পালা। তো আমি এখানে ভেজে রাখা আলুটাও দিয়ে দিচ্ছি। তো এখানে আমি হচ্ছে তিনটা আলু নিয়েছিলাম আর কি। তো কাচ্চিতে আলু দেবো না, এটা কি কখনো হয় বলেন? আমি তো সাধারণত বিরিয়ানি রান্না করতেও আলু দেই, আর এ তো কাচ্চি, কাচ্চি তো কাচ্চি মানে হচ্ছে আলু, কারণ কাচ্চিতে আলুই বেশি টেস্ট লাগে আর কি। তো এখানে আমি হচ্ছে তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এটা আগেই দেওয়া দরকার ছিল মানে মাংসের সাথে, তো আমার মনে ছিল না, পরে দিয়ে দিলাম আর কি। তো পরে দিলেও আর সমস্যা নেই। তো এখন এর ভিতরে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। আর পেঁয়াজ বেরেস্তার সাথে কিন্তু আমি চিনি মিশিয়ে রেখেছি, চিনি সাথে কিন্তু আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম। আর এখন পেঁয়াজ বেরেস্তাটা দেওয়া হয়ে গেলে এর ভিতরে এখন আমি দিয়ে দেব হচ্ছে কিশমিশ।
তো যত কিশমিশ দিবেন খেতে কিন্তু আসলে ভালো লাগবে। তো আমি এখানে পর একটু বেশি করে কিশমিশ দিয়ে দিচ্ছি, কারণ কিশমিশ খেতে আমার ভালোই লাগে। এখন এর ভিতরে আমি দিয়ে দিব হচ্ছে মাওয়া। তো ইনস্ট্যান্ট মাওয়া কিন্তু আমি ঘরেই তৈরি করে নিয়েছি। তো এখন এই মাওয়াটাও দিয়ে দিচ্ছি। মাওয়াটা কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ মাওয়া দিলে কিন্তু কাচ্চির ফ্লেভারটাও সুন্দর আসে। তো আমি মাওয়াটাও দেওয়া হয়ে গেছে। এর ভিতরে এখন আমি দিয়ে দিব হচ্ছে ঘি, কারণ ঘি না দিলে আসলে আসল কাচ্চির ফ্লেভারটাই পাওয়া যাবে না। আসলে কাচ্চির খাইতে চাইলে সব কিছুই প্রয়োজন, কারণ একটা ছাড়া একটা কিন্তু কাচ্চি আসলে অসম্পূর্ণ থেকে যায়। তো সেজন্য চেষ্টা করবেন সব উপকরণ একদম দেওয়ার জন্য। তো এখানে আমি প্রায় তিন চার টেবিল চামচের মতো কিন্তু আমি অনেকখানি ঘি দিয়ে দিলাম। তো এখন এর ভিতরে দেব হচ্ছে সেই যে দুধ, আমি যে কেশর জলে দুধটা ভিজে রেখেছিলাম কেশর দিয়ে, মানে জাফরান দিয়ে আর কি, তো সেটাও দিয়ে দিচ্ছি। তো আমার কিন্তু সব কিছু দেওয়া শেষ। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা দমে বসিয়ে দেবো। আর ছিদ্রটা কিন্তু আমি কিন্তু ছিদ্রটাতে কিন্তু আমি একটা কাগজ দিয়ে দিয়েছি। তো আমি কিন্তু ভাপে সিদ্ধ করে নিয়েছি, মানে তাওয়াতে বসিয়ে দিয়ে আমি এটা রান্না করেছি প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো। তো দেখুন এই তো ফাইনাল লুক। আমি তো খুব এক্সাইটেড যে আসলে কেমন হয়েছে, রেস্টুরেন্টের মতোই হবে কিনা। তো আমি সব স্টেপ ফলো করেছি আর কি। তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, আমি তো দেখে পুরাই ফিদা, মানে আমার কাছে এত ভালো লাগতেছে। তো বিশ্বাস করেন তলানিতে কিন্তু একটু লেগে যায়নি, আর মাংস আর আলু সব কিছু একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়েছিল। দেখতে কিন্তু একদম রেস্টুরেন্টের মতোই হয়েছে। তো আমি দেখে তো খুব খুশি, আমার হাজব্যান্ডও বলতেছে যে আসলে অনেক সুন্দর হয়েছে। আর এই তো আমরা দুইজন দুই প্লেটে বেড়ে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর হাম আলহামদুলিল্লাহ খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল, একদম রেস্টুরেন্টের মতো। আমরা যে কাচ্চি ভাই যে রেস্টুরেন্টে খাই সেরকমই একদম হয়েছিল।
সেটা একদম সফট হয়েছিল, আসলে গরমের জন্য হাত দেওয়া যাচ্ছিল না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।